খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল প্রকাশ্যে ঘটনার CCTV ফুটেজ। বুধবার মধ্যরাতে টহল দিচ্ছিল পুলিশ। সেই সময় সন্দেহজনক একটি গাড়িকে ধাওয়া করতে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। জলপাইগুড়ি সেই ঘটনার মুহূর্তের ছবি প্রকাশ্যে এসেছে। এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। CCTV ফুটেজ প্রকাশ্যে আসতে এবার অভিযুক্তদের শনাক্ত করেছে পুলিশ। গাড়িটিকেও শনাক্ত করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত বুধবার গভীর রাতে জলপাইগুড়ির বাজার এলাকায় টহল দিচ্ছিল একটি পুলিশের ভ্যান। রাস্তার মোড়ে একটা সুমো গাড়ি দাঁড় করানো ছিল। সন্দেহ হয় গাড়িটির দিকে এগোতে থাকে পুলিশের গাড়ি। তাতে সুমো চালক গাড়ি ছুটিয়ে দেন। পুলিশও ধাওয়া করতে থাকে। এর মধ্যেই গাড়ি থেকে নেমে কয়েকজন পুলিশকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ উঠেছে। যে মোড়ে ঘটনাটি ঘটেছে রাস্তার ধারে একটি CCTV ফুটেজ থেকে ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। গাড়িটি এবং অভিযুক্তদের শনাক্ত করে এখন খোঁজও চলছে। Bureau report.